আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম নতুন আর একটা ভিডিও। দেখো আজকে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, আমার গাছের আমগুলো অনেক পড়ে গেছে। এই ঝড় বৃষ্টির মধ্যে আমি আমগুলো কুড়াচ্ছি। অনেক আম পড়ে গেছে আমার গাছ থেকে। বৃষ্টি হচ্ছে এদিকে, আমি বৃষ্টির মধ্যেই আমগুলো কুড়াচ্ছি আর বৃষ্টিতে ভিজে যাচ্ছি। সব আম পড়ে গেছে। দেখো এদিকে বৃষ্টি, বৃষ্টিতে ভিজে আমি আম কুড়াচ্ছি। দেখো এদিকে বৃষ্টি আর বাতাস, আমি বৃষ্টির মধ্যেই আম কুড়াচ্ছি। অনেক ভালো লাগছে বৃষ্টির মধ্যে আম কুড়াতে। মনে হচ্ছে আমি সেই ছোটোবেলায় ফিরে গেছি। ছোটোবেলায় এভাবে আম কুড়াতাম, বৃষ্টি পড়তো, ঝড় হতো, ঝড়ের মধ্যেই আম কুড়াতাম। ঝড় দেখে ভয় পেতাম না, ঝড়ের মধ্যে আম পড়তো আর ঝড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে আম কুড়াতাম। আজকেও আমি আম কুড়াচ্ছি আর বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টি। বৃষ্টিতে ভিজে ভিজে আমি আম কুড়াচ্ছি। টাপুর টুপুর বৃষ্টি পড়ছে আর ছোটোবেলার কথা মনে পড়ছে। মনে হচ্ছে আমি সেই ছোটোবেলায় ফিরে গেছি। আই ছেলেরা আই মেয়েরা আম কুড়াতে, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, সেই কবিতাটা মনে পড়ছে। অনেক বাতাস হচ্ছে, ঝড় হচ্ছে। দেখো অনেক আম কুড়িয়েছি। আজকে আমি এই আম দিয়ে আমের টক রান্না করব। আর তোমরা সবাই ভালো থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।